নমস্কার বন্ধুরা, Dipali Kitchen আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখুন, আজকে যে আমি ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো ওই দোকানের মতন মটর ভাজা আর ছোলা ভাজা, একদম দোকানের মতন ফোটা মানে একদম মচমচে খেতে খুব সুন্দর হবে। বন্ধুরা আমি বাড়িতে এইগুলো নিয়েছি, দু বাটি, এক বাটি ছোলা নিয়েছি, এক বাটি মটর নিয়েছি। এবার আপনারা দেখতে থাকুন কিভাবে আমি ছোলা আর মটর ভাজি। তাহলে বন্ধুরা দেখুন, দু বাটি ছোলা নিয়েছি আর ওর সাথে আমি একটু বাটিতে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি একটু লবণ মিশিয়ে নেবো। আর ছোলাগুলো আর মটরগুলো আমি একদম পরিষ্কার করে নিয়েছি, কেননা যেহেতু ওটা বাজারের সঙ্গে বাজার থেকে তো নিয়ে আসা। তা বন্ধুরা দেখুন, লবণটা আমি অল্প পরিমাণ মতন দিয়ে দিলাম আর জলটা একেবারে নিয়ে নিচ্ছি, দুটোর মধ্যে মিশিয়ে দেবো। আর এই লবণ জল দিয়ে দিয়েছি। আর ওর সাথে আমি একটু বেকিং সোডা নিয়েছি। সোডাটা নিলে কি হয় যে ওগুলো ফুটবে, মানে মানে আর ইয়ে হবে না, মানে ওটা বেশ ফুলেও বেশ ভালো, খেতেও মানে এটা একদম ফাঁকা ফাঁকা ফেটে ফেটে মানে সুন্দর হবে। তার জন্য আমি বেকিং সোডা নিয়েছি। এই সোডাটাকে অল্প করে দিয়ে দেবো এই জলের মধ্যে। আর লবণটাও আমি জলের মধ্যে দিচ্ছি কেন, দিলে ওটা জলের মধ্যে মিশিয়ে দিলে ওটাকে ভালো মাখানো যাবে। আর বন্ধুরা দেখুন, যেহেতু মটরটা সাদা তাই একটু ফুড কালার নিয়েছি, কালারটা হবে দেখতেও ভালো লাগবে, একটু ফুড কালার দিয়ে দেবো। এইভাবে জলটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটা গুলে গেলে এই যে লবণটা রয়েছে, লবণটাও গুলে যাবে, সোডাটাও গুলে যাবে। গেলে তাহলে ওর গায়ে এটা মাখিয়ে দেওয়া যাবে, তাহলে আর লবণ দিতে লাগবে না, একেবারে এই মাখিয়ে না। আর বন্ধুরা আমি দুটো কুলো নিয়েছি, দুটোর মধ্যে দিয়ে এই একটার মধ্যে আমি মটর দিয়ে দিলাম, একটার মধ্যে ছোলা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি জলটা রেডি করে নিয়েছি। এবার জলটাকে আমি অল্প অল্প করে দিয়ে এইভাবে মাখিয়ে নেব। আর বন্ধুরা দেখুন, আমি কিন্তু এইগুলো ভাজবো, কোনো রকম বালি ব্যবহার করবো না, কেননা বালিটা সবাই পছন্দ করে না, কেননা বালির মধ্যে বালি তো আর যেখানে সেখানে পড়ে থাকে, যার জন্য ওটা নোংরা। অনেকে আগেকার মানুষরা ভাজতো, কিন্তু এখনকার মানুষরা ওটা পছন্দ করে না। আর মানুষ বন্ধুরা দেখুন, আমি এইভাবে এই হলুদভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই দেখুন হলুদ হয়ে যাচ্ছে, ওটা সাদা থেকে হলুদ হয়ে যাচ্ছে। এইভাবে এটাকে মাখিয়ে নেব, ছোলাগুলোও মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার দুটো সব মাখানো হয়ে গেছে, ছোলাও মাখানো হয়ে গেছে, মটরও মাখানো হয়ে গেছে। এবার এটুকু আমি এই যে জল দিয়েছি এটা শুকনো করার জন্য একটু রোদে দিয়ে আসবো। ছাদের মধ্যে আমি এখন রোদে দিয়ে আসবো। বন্ধুরা আমি রোদে দিয়ে দিয়েছি দুটো কুলোর মধ্যে নিয়ে, আর এই রোদে দিয়ে দিয়েছি। এখন এটা একটু শুকনো হোক, তারপরে আমি আপনাদেরকে ভেজে দেখাবো।
বন্ধুরা দেখুন, আমি ঠিক এই ছোলাগুলো আর এই মটরগুলো রোদে দিয়েছিলাম, 1 ঘন্টা বাদে রোদ থেকে তুলে নিয়ে এসেছিলাম। আর দেখুন বন্ধুরা, এই যে ফুড কালারটা দেওয়ার পরে মানে ছোলার কালারটা আর মটরের কালারটা কত সুন্দর এসেছে দেখুন। এটাকে সাদা আর মনে হচ্ছে না, একটা হলুদ হলুদ ভাব এসে গেছে। ছোলাটাও তাই দেখুন, এই হলুদ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে আমি বালি দিয়ে ভাজবো না, তার জন্য এক প্যাকেট লবণ নিয়ে নিয়েছি। আর কড়াটা আমি গ্যাস জেলে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে আর আমি লবণটাকে গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কড়ার মধ্যে এই লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি কড়ার মধ্যে এই লবণটা গরম করে নেব। বন্ধুরা দেখুন, লবণটা গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা, মানে বেশি দেবো না, অল্প অল্প করে এই ছোলাটা দিয়ে দেবো, দিয়ে আমি ভাজতে থাকবো। এই লবণটা গরম হলে তবে ছোলাগুলো ফুটবে ভালো, কেন ঠান্ডাতে দিলে ফুটবে না। দেখুন বন্ধুরা কেমন আওয়াজ হচ্ছে, দেখুন এই যে চটপট চটপট করে আওয়াজ হচ্ছে। বন্ধুরা দেখুন, এই দেখুন লবণটা গরম হয়ে গেছে আর ছোলাগুলো দিয়েছি, কেমন ফুটছে দেখুন, কেমন আওয়াজও হচ্ছে দেখুন, চটপট চটপট করে ফুটছে। দেখুন এই দেখুন ভাজা হয়ে গেছে, এগুলো সব ফেটে গেছে দেখুন। এবার আমি এগুলো তুলে নেব। আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন, এই দেখুন সব কটা একদম ফুটে গেছে, এই দেখুন, এই দেখুন। তাহলে আর আওয়াজটা হচ্ছে দেখুন কেমন চটপট করে, মানে ঝনঝনের মতন আওয়াজ হচ্ছে। বন্ধুরা দেখুন, আমি একবার ভেজে নিয়েছি আর ফের আরেকবার দিয়েছি। আর এই দেখুন কেমন ফুটছে দেখুন, কেমন আওয়াজ হচ্ছে আর কেমন দেখতে লাগছে দেখুন। এইভাবে আমি ভেজে নেবো সব কড়াইগুলো, ছোলাগুলো। বন্ধুরা দেখুন আমার ছোলাগুলো সব ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ফুটেছে দেখুন, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবারে আমি এই বালির মধ্যে, এই লবণের মধ্যে আমি এবার মটরগুলো ভেজে নেব। অল্প অল্প করে মটর দিয়ে দেবো, দিয়ে এইভাবে নাড়তে থাকবো। বন্ধুরা দেখুন মটরগুলো কেমন ভাজছি দেখুন, আর কেমন ফুলছে দেখুন, আর একটু কেমন ফাটছে দেখুন। বন্ধুরা দেখুন আমার মটরগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন। আর এবার আমি মটরগুলো এইভাবে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো দোকানের মতন হয়েছে, মানে প্রত্যেকটা মটর ফেটে ফেটে গেছে দেখুন। বন্ধুরা দেখুন আমি একবার ভেজে নিয়েছি, আবার দিয়েছি, আবার কেমন ফাটছে দেখুন। ওগুলো ফাটছে মানে সবকটা ফুলছে, ফুলে ফুলে ফাটছে খোলাগুলো। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন আমি ছোলা আর মটর ভেজে নিয়ে এসেছি। আর মটরগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখুন, প্রত্যেকটা খোলা একদম ছেড়ে গেছে। এই দেখুন একটাও মানে মানে ইয়ে নেই, দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আর বন্ধুরা আমি লবণ দিয়ে ভেজেছি বলে আপনারা মনে করবেন না যে লবণ দিলে লবণ হয়তো লবণ ভাব হবে, কোনো লবণ ভাব হবে না। বন্ধুরা দেখুন আমি মটর কড়াই আর ছোলা কড়াই ভেজেছি।
কই কই দাও দাও দাও। আরে না ভিডিও পরে করবে, দাও আমার দাও, দেবে তো হাতে, অল্প অল্প দাও।
এই তো দুটো, এই তো খেয়ে দেখো দুটো, ছোলাটাও খেয়ে দেখো মটরটাও খেয়ে দেখো। পাপা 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 খেয়ে দেখো, পাপা খেয়ে দেখো, পাপা খেয়ে দেখো কেমন, দেখো খেয়ে দেখো,
আগে খেয়ে দেখি তুমি কেমন কি। দোকানে হেরে যাবে, ব্যাপক হয়েছে, নরম নরম, ফুলে একদম নরম নরম হয়ে গেছে। আর দুটো দাও, আর দুটো দাও।
ছোলাটাও খেয়ে দেখো। এই
বন্ধুরা হেভি হয়েছে, আপনারাও ঘরে এরকম করে ভেজে খাবেন, হেভি লাগবে।
বন্ধুরা দেখছেন তো? বন্ধুরা আমিও থাকতে পারলাম না, আমি দেখলাম যে সবাই খাচ্ছে, আমিও দুটো খেতে শুরু করে দিয়েছি।
ও তুমি ভেজে তুমি খাচ্ছ, পাপা কেমন
তাহলে বন্ধুরা দেখলেন তো বাড়িতে কিভাবে মটর ছোলা
পুরো
পুরো?
ভাজা যায়। এইভাবে বানিয়ে আপনারা ট্রাই করবেন, করে বানিয়ে খেয়ে দেখবেন।
দোকান 100% থেকে হারিয়ে যাবে।
আর যদি এরমভাবে বানিয়ে খেয়ে দেখেন ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
আর যদি আমার এই কড়াই আর মটর ভাজা ছোলা ভাজার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।